সেলিম সাহেবকে যে কোথায় পাই, উফ। আরে এ আবার কে? ওনার কাঁধে যেহেতু হাজি গামছা আছে, উনি হয়তো মুরব্বী, ওনাকে জিজ্ঞেস করলে হয়তো বা সন্ধানটা পাবো। মুরব্বী, আপনি কি সেলিম নামে কাউকে চিনেন? আসলে মুরব্বী কি বলবো, উনি আমার কাছ থেকে কিস্তি নিয়েছিল। আজকে একাধিকবার ওনার বাড়িতে গেছি, আমি ওনাকে পাই নাই। এর আগে অনেকবার টাকার জন্য আমি ওনারে বলছি, উনি কোনোভাবে আমাকে টাকাগুলো দিচ্ছে না। এখন অফিসে কিস্তি স্যার আমাকে টাকাগুলোর জন্য একদম প্যারা দিচ্ছে, বুঝছেন? আপনি কি এই ব্যাপারে আমাকে কোনোভাবে সহযোগিতা করতে পারেন মুরব্বী? কথাবার্তা তো কয় না। ও বুঝছি বুঝছি, সরি। আসলে আমি আপনাকে দেখে প্রথমে ভাবছিলাম যে আপনি আমাকে কোনোভাবে সাহায্য সহযোগিতা করতে পারবেন না, এখন তো দেখতেছি হয়তো বা আপনি আপনার মানে প্রাইভেসির জন্য এটা লাগাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, সরি, it's okay. হ্যাঁ ঠিক আছে, গেলাম।
শালার ফুদাই যে হেতে মনে করছিল আতুন টেয়া লইব, এত সোজা কেন? তুই বেটা কিস্তি এলা। আমি বললাম এলাকার নাম করা একজন প্রখ্যাত ব্যক্তি, আর নাম হইল সেলিম। এত সহজে আতুন কিস্তি টেয়া লই যাবি, আরে কি তুই হাগল হাইছস কেন?
আঙ্কেল, ছোটবেলা থেকে বুঝছেন আমিও বিটিভিতে ছবি দেখে বড় হয়েছি। আপনি যতই চালাকি করেন না কেন কিস্তির টাকা কিন্তু আমি নিয়েই ছাড়বো। এর আগে কিন্তু আপনি এই হয়েছিলেন, ধরতে পারি না আঙ্কেল, আজকে বুঝে গেছি আপনাকে।
এরে বাজি সত্তর টেয়া দি মাছ
শালার বুঝ শালা, এসে তুমি যদি কিস্তির টাকা দিতে হবে।
এ এ যা বাজি এই।
আমার।